এই যে ক্যামেরাটা অন করে আপনাদেরকে দেখাচ্ছি, বলেন তো কি দেখাচ্ছি, বলতে পারলেন না? এই যে এটা হচ্ছে একটা বাড়ির বাউন্ডারি ওয়াল। এই যে দেখেন, একদম কাছে যাচ্ছি। এটা হচ্ছে কাঠ, কাঠের দেয়াল, মানে কাঠের বাউন্ডারি। কাঠ কেন? কাঠ হচ্ছে এই কারণে যে অস্ট্রেলিয়া আজকে থেকে তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর আগে তো ইস্পাতের অতটা আধিক্য ছিল না। ছিল কি, এই যে দেখেন বড় বড় গাছ, এই যে গাছ, ওই যে আরেকটা গাছ, এরকম অস্ট্রেলিয়ার বহু বনে জঙ্গলে বহু বড় বড় গাছ ছিল। এই গাছগুলাকে কেটে তারা কাঠ দিয়ে বাড়ি ঘর বানাইতো এবং কি কাঠ দিয়ে বাড়ির ঘরের বাউন্ডারিও বানাইতো। এই যে দেখেন ডাবল লেয়ারের তারা বাউন্ডারি করেছে কাঠ দিয়ে। যে দেশে যে জিনিসটা অ্যাভেলেবেল সেই দেশের মানুষজন সেই জিনিসগুলা ইউজ করেই তাদের বাড়ি ঘর যে কোনো জিনিস করবে, সেটাই তো স্বাভাবিক। কিন্তু আমাদের দেশে বাড়ি নির্মাণে যে অনেক টাকার এখন প্রয়োজন, তার মেইন কারণ হচ্ছে এই যে লোহা লক্কর, মেটাল, সিমেন্ট সবই তো ইম্পোর্ট করে নিয়ে আসতে হয়। এই কারণে আমাদের আসলে অল্টারনেট ওয়ে খোঁজা উচিত। হ্যাঁ, অল্টারনেট ওয়ে অবশ্যই খোঁজা উচিত। এই যে একতলা দোতলা একটা বাড়ি করার জন্য গ্রামে আমরা এক কোটি টাকা খরচ করি, এটা কি উচিত? মোটেও এটা উচিত না। এক কোটি টাকার বাড়ি করে সেখানে আপনি অল্প দামের ফার্নিচার, বাসায় অল্প মানে লো বাজেটের বাজার সদাই করে খাইতেছেন, ব্যাপারটা অনেকটা দুই হাজার টাকা দামের মানিব্যাগ কিনে মানিব্যাগে দুইশো টাকা রাখার মতো। কিন্তু উচিত কি, দুইশো টাকা দিয়ে মানিব্যাগ কিনে বাকি দুই হাজারের আঠারোশো টাকা আপনি মানিব্যাগে রেখে যাতে আপনি ইউজ করতে পারেন টাকাটা, তাই না? আমাদের দেশের মানুষ দুই কোটি পাঁচ কোটি টাকা খরচ করে বাড়ি করবে, কিন্তু বাজারে গিয়ে কম দামের খাবারটা কিনে নিয়ে এসে খাবে। এটা কোনো লাইফ হলো? এটা কি টাকা এনজয় করা হইলো? জীবনটাকে উপভোগ করা হইলো বলেন? এই যে এরকম ছোট ছোট বাড়ি ঘর করবেন, এই যে এদের অনেক টাকা নাই, এই যে দেখেন সব ছোট ছোট বাড়ি, সব ছোট ছোট বাড়ি। তারা এই ছোট ছোট বাড়ি কেন করে থাকে? কোন দিকে? তারা এই ছোট ছোট বাড়ি করে থাকে এই কারণে যে তারা ভালো ভালো গাড়ি কিনে লাইফটাকে এনজয় করে, ঘুরে ফিরে ভালো মন্দ খায়, আর থাকার জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই করে। কারণ তারা জানে, তারা কি জানে, মরার পরে ওই সাড়ে তিন হাতটাই, মরার পরে আপনি দুই কোটি টাকার বাড়ি বা আপনি দুই বিঘা জমি নিয়ে যেতে পারবেন না, নিয়ে যাবেন শুধু তিন তিন হাত। এই যে দেখেন সবগুলা বাড়ির বাউন্ডারি কিন্তু কাঠের, বাড়ি ঘরগুলাও দেখেন ছোট ছোট, ওই ডুপ্লেক্স চারতলা পাঁচতলা ফাউন্ডেশন যুক্ত বাড়ি এখানে আপনি অস্ট্রেলিয়ায় শুধুমাত্র সিটিতে যেগুলো ব্যবসায়িক পারপাজে তৈরি, এগুলো ছাড়া কোথাও দেখবেন না, পাবেন না। এনিওয়ে, যার যেরকম খুশি সে সেভাবে করে, তাই না? কেন ওই যে কেউ মদ বিক্রি করে দুধ খায়, কেউ দুধ বিক্রি করে মদ খায়। <laughs> এনিওয়ে, বগর বগর করলাম, ভালো থাকবেন, কেমন? ধন্যবাদ।